সম্মানিত আশেকে রসুলেরা, এই হিজরি মাস সৃষ্টি হয়েছে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত থেকে। হিজরত থেকে হিজরি, এবং এই মাসের প্রথম মাস হলো মহরম মাস, সম্মানিত মাস। সকল মাসের চেয়ে অধিকতর সম্মানিত মাস হয়েছে মহরম মাস। এর মূল কারণ, মহান রাব্বুল আলামিন এই মহরম মাসের 10 তারিখে কুল কায়নাত সৃষ্টি করার পরে সমগ্র সৃষ্টির মাঝে তিনি প্রভু হিসাবে, প্রতিপালক হিসাবে তার অভিষেক অনুষ্ঠান উদযাপিত হয়েছিল। তিনি আরশের সমাসীন লাভ করে সৃষ্টিকে জিজ্ঞাসা করেছিলেন, সমস্ত আত্মাসমূহকে প্রশ্ন করেছিলেন, "আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নহি?" সমস্ত আত্মা সমস্বরে বলেছিলেন, "কালু বালা, নিশ্চয়ই আপনি আমাদের প্রভু।" আল্লাহর অভিষেকের অনুষ্ঠান ছিল 10ই মহরম। সেই হিসাবে বৎসরের মধ্যে সবচেয়ে সম্মানিত মাস আশুরার মাস। আষাঢ় থেকে আশুরা, আশুরা শব্দের হলো 10, মহরমের 10 তারিখে। যেহেতু 10ই মহরম আল্লাহর অভিষেকের অনুষ্ঠান উদযাপিত হয়েছিল, সেহেতু এই দিনের বরকতে যুগে যুগে প্রেরিত যত মহামানব আগমন করেছিলেন, যাদের বিভিন্ন সমস্যা, বিপদ আপদ, বালা মুসিবত ছিল, প্রত্যেকেই 10ই মহরম আল্লাহ দয়া করে ক্ষমা করে দিয়েছেন, বিপদ থেকে মুক্ত করেছেন। সম্মানিত আশেকে রসুলেরা, সেই পথ বেয়েই সুফি সাধকগণ, তাদের অনুসরণ অনুকরণ করে সুফি সাধকগণ নিয়মিত সারা বিশ্ব জুড়ে 10ই মহরম আশুরা উদযাপন করে থাকেন। উদ্দেশ্য, এই দিন উদযাপন করতে গিয়ে আল্লাহর সন্তুষ্টি লাভ করতে সক্ষম হইলে আমাদের বিপদ আপদ, বালা মুসিবত, অভাব অনটন, দুঃখ কষ্ট দূর হয়ে যাবে এবং আল্লাহর নৈকট্য লাভ করতে আমরা সক্ষম হব। সম্মানিত আশেকে রসুলেরা, প্রত্যেকের এলাকায়, প্রত্যেকের বাড়িতে, প্রত্যেক খানকা শরীফে এই অনুষ্ঠান উদযাপন করার প্রয়োজন আছে। ছেলে মেয়ে নিয়ে, ভাই ব্রাদার নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে, এই কারণে যে সবাই জানুক আশুরাটা কি। আপনারা যখন যার যার এলাকায় আশুরা অনুষ্ঠান উদযাপন করবেন, তাহলে আপনাদের কাছ থেকে শুনে মানুষের আস্তে আস্তে ভুল ভাঙবে এবং আশুরা যে শিয়াদের অনুষ্ঠান, এই চিন্তা আর কেউ করবে না। আশুরা কি শিয়াদের অনুষ্ঠান? মুসলমানরা মনে করে আশুরা শিয়াদের অনুষ্ঠান। আসলে আল্লাহর কি শিয়ার? এ তো আশুরা তো আল্লাহর অভিষেকের অনুষ্ঠান।
সমগ্র সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ অনুষ্ঠান। সুতরাং এই কথাটা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার প্রয়োজন আছে না নাই? সেই লক্ষ্যে আমি পরামর্শ দিয়েছি, সারা দেশের মানুষের জানার প্রয়োজন আছে যে এ সিয়াদের অনুষ্ঠান নয়, আল্লাহর অভিষেকের অনুষ্ঠান। আল্লাহর অভিষেক সম্বন্ধে আমাদের জানার প্রয়োজন আছে। আল্লাহর সম্বন্ধেই তো মানুষ জানে না। সম্মানিত আশেকে রসুলেরা, যে আল্লাহর পরিচয় লাভ করার জন্য যুগে যুগে অসংখ্য নবী, অসংখ্য রাসূল আল্লাহ প্রেরণ করলেন, সেই আল্লাহর পরিচয় সম্বন্ধে মানুষ কিন্তু কিছুই জানে না। জানে আল্লাহ একজন আছে, এই আল্লাহটা কেমন, তাকে দেখা যায়, তাকে পাওয়া যায়, তার সাথে যোগাযোগ করা যায়, তার নৈকট্য লাভ করা যায়, কোনো খবরই নেই। আল্লাহ আছে, বিশ্বাস করলাম, তবে তিনি কেমন? নিরাকার। এই যে ধর্মের বিভ্রান্তি আল্লাহ সম্বন্ধে না জানার কারণে হয়েছে। আমরা যদি আল্লাহ সম্বন্ধে গবেষণা করতাম, জানতাম, তাহলে আমাদের ধর্মের অবস্থা এরকম হওয়ার কথা ছিল না। যে ধর্ম শিক্ষা দেওয়ার জন্য 1,24,000 নবী রাসূল প্রেরিত হয়েছে, যে আল্লাহর কথা বলার জন্য 1,24,000, 2,24,000 নবী রাসূল প্রেরিত হয়েছে, সেই ধর্ম, সে আল্লাহ সম্বন্ধে আলোচনাই নেই, বরং উল্টা আলোচনা আছে। আল্লাহ সম্বন্ধে চিন্তা করলে ঈমান চলে যাবে। ধর্ম জাইন্না মানতে হবে, না জাইন্না ধর্ম পালন করা নিষ্ফল। না জেনে ধর্ম পালন করলে কোনো লাভ নেই। সুতরাং এই আশুরা দিন সবচেয়ে সম্মানিত, সবচেয়ে বুজুর্গ, সবচেয়ে বরকতময় দিন। এই দিনে অসংখ্য মানুষ মুক্তি পাবে। আমরা মুক্তি পেতে চাই না? ছেলে মেয়ে, পরিবার পরিজনকে নিয়ে, সবাইকে নিয়ে মুক্তি পেতে চাই না? তাহলে এই সত্যতা, এই বাস্তবতা মানুষকে জানাইতে হবে। আমার মনে আছে, প্রথম যখন আমি শুরু করেছিলাম আশুরা সম্বন্ধে, তখন তো এই দেশে আশুরা শিয়া ছাড়া কেউ পালন করতো না। তো আমি হ্যান্ডবিল লেখলাম আশুরাতে কি হয়, তখন কোন নবীর, কোন কোন নবীর কি হয়েছে, আশুরার দিন কি কি ঘটনা ঘটছে লেখা হ্যান্ডবিল ছাড়লাম। একটা শ্রেণী বলে, উনি কি শেষ পর্যন্ত শিয়া হয়ে যাবে? আমি কি শিয়া হয়ে গেলাম? বরং প্রমাণ করলাম ইহাই সত্যিকার ধর্ম ছিল। পরিষ্কার না পরিষ্কার না?